Welcome সকলকে। আজকের আমরা ক্লাস টেনের কষে দেখি তেইশ পয়েন্ট তিনের নয়ের বি এর সত্য মিথ্যাটা, নয়ের বি এর দুইয়ের সত্য মিথ্যাটা সত্য না মিথ্যা সেটা করব। দেখো নয়ের বি এর দুইয়েরটা কী বলছে, cos zero degree in into cos one degree into cos two degree into cos three degree into dot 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 cos ninety degree এর মান এক, তাই না? এরকমই এরকমই দেখো, এরকমই যদি এটা কস ফর্ম দিয়ে দিয়েছে, হ্যাঁ, যদি সাইনের ফর্ম দিত, মানে অ্যাঙ্গেলগুলো সব সেম থাকবে, যদি সাইনের ফর্ম দিত। তোমরা এই অঙ্কগুলো কী করে করবে দেখো, এই অঙ্কগুলো প্রথমে দেখবে যা আছে প্রথমে সব টুকে দেবে, দেখবে কস ফর্ম দিয়েছে মানে কস কত ডিগ্রি মান জিরো, সেটা তোমার খেয়াল রাখতে হবে, ঠিক আছে, শুধু সেটা খেয়াল রাখবে। যদি এখানে সাইন ফর্ম দিত, দেখবে সাইন সাইনের কত ডিগ্রির মান জিরো, সেটা তুমি শুধু খেয়াল রাখবে, সেটা জানলে হয়ে যাবে, ঠিক আছে, এরকম ব্যাপার সব। তাহলে যেরকম যা আছে হোক, প্রথমে অঙ্কটা আমার টুকে নিই, ঠিক আছে। দেখো অঙ্কটা টুকে নিলাম, দেখো প্রথমে অঙ্কটা আমার টুকে নিলাম। এবার দেখো পরের লাইনে সব বসিয়ে দেবো, ঠিক আছে। কস কত ডিগ্রির মান জিরো সেটাই শুধু আমার জানতে হবে, সেটা শুধু জেনে সেটা শুধু বসাবো। দেখো কী সুন্দর করছে, দেখো যা আছে হোক বসিয়ে দেবো, কারণ কস জিরো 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 ডিগ্রির মান অন হয় সেটা বসিয়ে দেবো। কস ওয়ান ডিগ্রির মান তো আমরা জানিই না, বসিয়ে দিই, যা আছে। কস টু ডিগ্রির মানও জানি না, বসিয়ে দিই। থ্রি ডিগ্রির মানও জানি না, বসিয়ে দিই। কোন dot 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 গুণ গুণ ছিল কি জানি না, গুণ কস নাইনটি ডিগ্রির মান কত, জিরো, জিরো বসাবো। দেখো এবার দেখো সবার সাথে গুণ অবস্থায় রয়েছে না, গুণ অবস্থা জিরোর সাথে যে যা গুণ করবো সব কিছু জিরো হয়ে যায়, হ্যাঁ কি না? তাহলে সব আলটিমেটলি জিরো। তাহলে উত্তর কত হচ্ছে, উত্তর জিরো, ঠিক আছে। আর কোশ্চেনে বলেছে মান এক, তার মানে কি এটা মিথ্যা হবে, হ্যাঁ কি না? মিথ্যা। এই অঙ্কটা অ্যাকচুয়ালি এরকমই অঙ্ক যদি দু নম্বরের কোশ্চেনে দেয়, তোমরা প্রথমে কী করবে, অত কোনো কিছু চাপ নেওয়ার দরকার নেই, দেখবে যে এটা কস ফর্মে দিয়ে দিয়েছে, হ্যাঁ, দেখবে কস কত ডিগ্রির মান, দেখবে কস কত ডিগ্রির মান জিরো, তাহলে কোশ্চেনটা হুব টুকবে, টুকে যা আছে সব বসে হবে, বসে কস কত ডিগ্রির মান জিরো সেটা শুধু বসিয়ে জিরো বসাবে, জিরোর সাথে যা গুণ করবে সেটা জিরো হয়ে যাবে, ঠিক আছে, এরকম ব্যাপার স্যাপার। আর যদি সাইন সাইন থাকতো, সাইনের ফর্ম থাকতো, এখানে এখানে সাইন জিরো ডিগ্রি মা zero, sine sine one degree two degree, এরকম প্রথমে যা মানে যা আছে হোপ টুকে দেবে, দেখবে যে কস কত ডিগ্রির মান জিরো, সে শুধু সেই মানটা শুধু পুট করবে, পুট করলে জিরোর সাথে যা গুণ করি সেটা জিরোই হয়, তাই না? তাহলে জিরো হয়ে যাবে, উত্তর জিরো হয়ে যাবে। ব্যাপারটা বোঝা গেল? টেনের ক্ষেত্রেও তাই সেম, ঠিক আছে, সেম এইভাবে করবে অঙ্কগুলো। বোঝা গেল? না বোঝা গেলে কমেন্টে জানাবে।